কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধ হয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু ইসলাম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচাত ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলাম ইবনে আব্বাসকে বলছেন ওয়া আলাম আন্না মা আসাবাকা লাম ইয়াকুন লিইউফতিআক ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিইউসিবাক আব্দুল্লাহ জেনে রাখো যেটা তুমি পাওয়া এটা তুমি কোনোদিন হারাবে না যেটা তোমার হওয়ার কথা ছিল ওইটা তুমি কোনোদিন মিস করবা না

যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না